মৃগনাভি বা কস্তুরীর নাম শুনলেই মনে আসে এই সুগন্ধি নিয়ে নানা আলোচনা। এর এক তিল পরিমাণ পদার্থ কোনো বাড়িতে নিক্ষেপ করলে বহু বছর সেখানে তার গন্ধ থেকে যায়। এমনকি কোনো গন্ধহীন পদার্থের তিন হাজার ভাগের সাথে এর এক ভাগ মেশালে ওই তিন হাজার ভাগই কস্তুরীর মোহনীয় সুবাসে মোহিত করে রাখে। ইতিহাস বলে হরিণের নাভি থেকে তৈরি কস্তুরী ব্যবহার করলে তার গন্ধে রাজরাজড়ারা অন্দরমহলে রানীর কাছে বারবার ছুটে আসতেন। কিভাবে তৈরি হয় কস্তুরী? ঝাঁঝালো, উষ্ণ এবং তীব্র সুগন্ধিযুক্ত এক বিশেষ ধরনের জৈব পদার্থ। এই প্রাণীজ সুগন্ধি কস্তুরী সংগ্রহ করা হয় হরিণের নাভি থেকে। নিরিবিলি বাস করা এই মৃগয়া বিশেষ প্রজাতির লাজুক স্বভাবের পুরুষ হরিণের নাভিতে এক ধরনের কোষ জন্মায়। কস্তুরী মৃগের উপরের মাড়ি থেকে হাতির দাঁতের মতো দুটি ছোট আকারের দাঁত বের হয়। এটি দেখেই কস্তুরী মৃগ শনাক্ত করা হয়। হরিণের দশ বছর বয়সেই সুগন্ধি কোষ পরিপক্ক হলে কোষ বা গ্রন্থি থেকে মাথা খারাপ করা সুঘ্রাণ বের হয়। নাভি থেকে তুলে দেওয়া হয় পুরো গ্রন্থিটি, তারপর রোদে শুকানো হয়। একটা পূর্ণাঙ্গ কস্তুরী গ্রন্থির ওজন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম। কস্তুরী কোষের বাইরের দিকটা এলোমেলো লোমে ঢাকা। সে লোমগুলো ছাড়িয়ে শুকনো কোষ থেকে যখন জলে ভেজানো হয় তখন পরিষ্কার কস্তুরী বেরিয়ে আসে। একই প্রজাতির সব হরিণের নাভিতে আবার একই পরিমাপে কস্তুরী উৎপন্ন হয় না। হরিণের বয়স এবং পরিবেশ ভেদে কস্তুরীর পরিমাণের তারতম্য হয়। এক কেজি কস্তুরী পাওয়ার জন্য প্রায় দুই হাজার হরিণ শিকার করতে হয়। কস্তুরী যখন সংগ্রহ করা হয় তখন এর গন্ধ এতই উগ্র থাকে যে হরিণের নাভি কোষ কেটে নেওয়ার সময় শিকারীরা মোটা কাপড় দিয়ে নিজেদের নাক বেঁধে নেন। অনেক সময় গন্ধ সহ্য করা কঠিন হয়ে দাঁড়ায়। হিমালয় পর্বতমালার উচ্চ পার্বত্য অঞ্চলে উৎকৃষ্ট কস্তুরী মৃগ পাওয়া যায়। ছাগলের চেয়ে বড় নয়, কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর এক প্রকার ছোট আকারের হরিণ আছে। এদের পা খুব সরু, মাথা সুন্দর এবং চোখ চমৎকার উজ্জ্বল। এই হরিণ বন্য হরিণ থেকে আলাদা নয়, তবে অত্যন্ত শীতল পার্বত্য পরিবেশে বাস করে। পৃথিবীর সব থেকে উঁচু সেই পামির মালভূমির সবুজ বিস্তৃত উপত্যকায় এই হরিণ পাওয়া যায়। মজার ব্যাপার হলো যে হরিণের নাভিতে এটি জন্মায় সে নিজেই বুঝতে পারে না। তার নাকে যখন এই সুগন্ধ এসে লাগে তখন সে পাগলের মতো ছুটতে থাকে এই সুঘ্রাণের উৎসের সন্ধানে। অথচ সে বুঝতে পারে না যে সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে নিজের দেহ থেকেই। এই প্রজাতির হরিণ আত্মরক্ষায় পটু, কিন্তু এদের দেহের তীব্র ঘামের কারণে এরা নিজেদের লুকিয়ে রাখতে পারে না। কারণ এই ঘ্রাণ অনুসরণ করে শিকারী ঠিকই এদের সন্ধান পেয়ে যায়। পরিসংখ্যান ও বিভিন্ন স্বাস্থ্য বাতায়ন অনুযায়ী মহামূল্যবান এই কস্তুরী স্বাস্থ্য ও শক্তি, উদ্যম ও উদ্দীপনায় দারুণ ভূমিকা রাখে। জর্জরিত খিঁচুনি, পেটে তীব্র ব্যথা, আঘাতজনিত ক্ষতের তীব্র ব্যথা, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের তীব্র ব্যথা সারাতেও অসাধারণ ভূমিকা পালন করে কস্তুরী।